সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। প্রবাসী ভাই বোনেরা যারা আমাকে শুনছেন, যারা আমাকে দেখছেন, সকলকে আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আপনাদের অক্লান্ত পরিশ্রম, পাশে থাকা বাংলাদেশের, এটার কারণেই আমরা একটা অভূতপূর্ব অর্জন আমরা এবার পেতে যাচ্ছি, সেটা হচ্ছে প্রবাসীদের ভোটাধিকার। আপনারা যেমনটা বাংলাদেশের সাথে ছিলেন, রেমিটেন্স অর্জন, রেমিটেন্স পাঠানো এবং সেই সাথে বাংলাদেশের বিপদে আপদে সবসময় পাশে থাকা, এবং আপনারা আমরা এও দেখেছি যে বাংলাদেশে জুলাই আগস্ট অভ্যুত্থানের সময়ে প্রবাসী ভাই বোনেরা অনেকে রাস্তায় নেমে এসেছেন, অনেকে গ্রেফতার হয়েছেন, অনেকে এখনো জেলে আটক আছেন। এই সবকিছু মিলিয়ে প্রবাসী ভাই বোনদের প্রতি আমাদের যে কৃতজ্ঞতা সেটা অসীম। আপনারা দেখেছেন জাতীয় নাগরিক পার্টি তার গঠনের আগের থেকেই, যখন নাগরিক কমিটি ছিল তখন থেকে আমরা প্রবাসীদের ভোট ভোটাধিকারের পক্ষে কথা বলে এসেছি। একটা অভ্যুত্থান, গণ অভ্যুত্থান হওয়া লেগেছে প্রবাসীদের ভোটাধিকার পাওয়া সম্ভব হয়, এবং সেখানে আমরা দেখেছি যে বাংলাদেশের বাইরে যারা বিভিন্ন দেশে অবস্থান করছেন এরকম পঞ্চাশ লক্ষ প্রবাসী ভাই বোনেরা এবার ভোট দিতে পারবে। তো এটা আমাদের জন্য একটা বিশাল বড় অর্জন। আমরা মনে করি যে মানে এনসিপি এবং এনসিপি সমর্থক যারা আছেন, সেই সাথে প্রবাসী সকল ভাই বোনেরা এই অর্জনের যে দায়ভার বা এই অর্জনের যে মূল্যটা তারা সবচেয়ে ভালো ভালো বুঝবেন। এবং এই অর্জনের পাশাপাশি আমরা এও দেখেছি বাংলাদেশ সরকার পোস্টাল ভোট বিডি অ্যাপ চালু করেছে, এবং এটার মাধ্যমে আসলে প্রবাসী ভাই বোনেরা যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেটার একটা জায়গা তৈরি হয়েছে। এই অ্যাপটি আপনারা মোবাইল ফোন এবং কম্পিউটার উভয়ের মাধ্যমে ব্যবহার করতে পারবেন এবং এই বিষয়ে সহায়তা করার জন্য তো নাগরিক পার্টি ডায়াসপোরা অ্যালায়েন্সের বিভিন্ন কমিটি আপনাদেরকে সহায়তা করার জন্য সবসময় থাকবে। আমরা মনে করি যে প্রবাসীদের ভোট এইবার বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে একটা বিশাল ভূমিকা, বিশাল অর্জন হিসেবে আমাদের সামনে চলে এসেছে। এবং আপনারা জানেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার যে প্রতীক শাপলাকলি, শাপলাকলি প্রতীকে এবার প্রতিদ্বন্দ্বিতা করছে এবার নির্বাচনে। এই জাতীয় নির্বাচন শুধুমাত্র একটি জাতীয় নির্বাচন নয়, আমাদের মনে রাখা দরকার যে এই জাতীয় নির্বাচনের পরে যারা সংসদ সদস্য হবেন তাদের গাঠনিক ক্ষমতা লাগবে। অবশ্যই বাংলাদেশের যে সংবিধান সেটার গুণগত পরিবর্তন আমাদের দরকার এবং সেটা পরিবর্তন করার জন্য প্রবাসীদের ভোটটাকে কোনোভাবেই এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন, জাতীয় নাগরিক কমিটির যারা ডায়াসপোরা অ্যালায়েন্স আছে তাদের সহায়তা নিন, এই অ্যাপটি ডাউনলোড করুন এবং এই অ্যাপটির মাধ্যমে আপনাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আমরা যাতে গণ অভ্যুত্থানের পক্ষের যে ন্যায় নীতি নিষ্ঠা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারি এবং আমাদের যে পলিসি এবং অধিকার ভিত্তিক রাজনীতি সেটার কথা আমরা বলতে পারি, সেটার দিকে আমরা এগিয়ে যেতে চাই আপনাদেরকে নিয়ে। সকলকে ধন্যবাদ।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।